মানুষের লাশ নিয়ে রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না, এটা সুশান্ত ঘোষেরা করে। কেউ মদ খেয়ে মারা গেলে সুশান্ত ঘোষ নিজে রাজনীতি করে। তাই এই সুশান্ত ঘোষকে ধিক্কার জানাই। আগামী দিনে খানাকুলের মানুষ এই নোংরা এই নোংরা বদ চরিত্রের সুশান্ত ঘোষকে একদম এলাকা ছাড়া করব এবং সঙ্গত হতে বলছি সাধারণ মানুষকে যে আপনারা কি এইরকম বিধায়ককে ভোট দিয়েছে জিতিয়েছেন? এই নোংরা এই বর্বরোচিত আক্রমণ করে একের পর এক মনোরঞ্জন দিকের মনোরঞ্জন পাত্র একাধিক আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে খানাকুলে পরস্পর উনিশ সাল থেকে হারাতে হচ্ছে। কিসের জন্য? চক্রান্ত হোক, যত কিছু হোক, এটাই পিএম রিপোর্ট আসবে। তারপরে ওই চরিত্রহীন সুশান্ত ঘোষের কাপড় আমরা প্রকাশ্য দিবালোকে খুলে নেব, আপনাদের সামনে সেই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। আমরা আগামী দিনে এই যে সুশান্ত ঘোষ বললো, সুশান্ত ঘোষের বাড়ির সামনে আমরা আন্দোলন করব, অনশন করব, এই সুশান্ত ঘোষের মিথ্যাচারকে মানুষের সামনে তুলে ধরবো।
যে যে তিনি অসুস্থ বা স্ট্রোক হয়ে তার মৃত্যু হয়েছে, এটা রাজনীতি চলছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস কোনোদিন মিথ্যা রাজনীতিকে ভর করে আগায় না। তার কারণ বাংলার মানুষ জানে সন্দেশখালীর যে নাটক ছিল সেটাও দিনের আলোতে প্রকাশিত পেয়েছে। আর তৃণমূল কংগ্রেসকে কোনো ওই শুকুনে বা ভাগাড়ে শুকুনের জন্য বা লাশের জন্য কোনোদিন খুঁজতে হয় না। তৃণমূল কংগ্রেস স্বচ্ছতার সাথে নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে রেখে মানুষের উন্নয়ন করছে, মানুষের সাথে আছে। তাই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীদেরকে ঠিক আমাদের উনিশ তারিখ ভোটের আগের দিনে রাত্রি সাড়ে আটটার সময় রামচন্দ্রপুর একশো ছচল্লিশ নম্বর বুথে বুথ মিটিং করছিলেন প্রায় সত্তর থেকে আশি জন। তৎকালীন সময়ে মিটিং করে ওনারা বাড়ি ফিরছিলেন, তার মধ্যে মনোরঞ্জন দিকেরও একজন ছিলেন ওই বুথের নেতা। তো সেই অবস্থায় যে যার বাড়ি ফিরছিলেন, রাস্তায় পথ আটকে রাস্তার লাইট আট লাইট বন্ধ করে দিয়ে, ইলেকট্রিকের লাইট বন্ধ করে দিয়ে নৃশংসভাবে লাঠি বল্লাম এবং হচ্ছে কাস্তে কোদাল এবং আপনার হচ্ছে বিভিন্ন হাতিয়ার নিয়ে তারা অপেক্ষা করছিল কোন সময় তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিচ্ছিন্নভাবে এদিক ওদিকে বাড়ি যাবে। সেই অবস্থায় তাদের পথ আটকে নৃশংসভাবে মারা হয় দশ থেকে বারো জন। ওই উনিশ তারিখ রাত্রি এগারোটার সময় যখন খবর আসে আমাদের কাছে, তৎক্ষণাৎ আমরা অ্যাম্বুলেন্সে করে ওই এগারো বারো জনকে তুলে নিয়ে আসি খানাকুল হসপিটালে। হসপিটালে নিয়ে আসার পরে চারজনের আশঙ্কাজনক অবস্থা ছিল, তার মধ্যে মনোরঞ্জন দা একজন ছিলেন। ওই চারজনকে সঙ্গে সঙ্গে আরামবাগ হসপিটালে ভর্তি করা হয়েছিল। করার পরে পাঁচ ছ দিন হসপিটালে ভর্তি ছিলেন। তারপরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি বাড়ি আসেন। আবার গতকালকে প্রায় দিনই ওনার শারীরিক অসুস্থতা বোধ করছিলেন, চিকিৎসকদের পরামর্শ নিচ্ছিলেন এবং কালকে হঠাৎ মাথায় রক্তক্ষরণ এবং মুখ থেকে রক্তক্ষরণ হয়। তার যে মাথায় যে প্রায় দশ থেকে বারোটা সেলাই হয়েছিল, বিভিন্ন শরীরে যে আঘাত হয়েছিল, সেই আঘাতের ফলে ওনার কালকে শারীরিক অবস্থা আরও অবনতি হয়। তৎকালীন সময়ে আমাদের কাছে খবর আসে যে এরকম দাদার শরীর খারাপ, ওনারা গাড়ি করে খানাকুল হসপিটালে নিয়ে আসে। আমরা যাই সকলে মিলে, দেখি যে হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে উনি মারা গেছেন। তো এই যে নৃশংস খুন, এই খুনকে আমরা নিয়ে রাজনীতি কোনোদিন করি না। মানুষের লাশ নিয়ে রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না, এটা সুশান্ত ঘোষেরা করে। কেউ মদ খেয়ে মারা গেলে সুশান্ত ঘোষ নিজে রাজনীতি করে। তাই এই সুশান্ত ঘোষকে ধিক্কার জানাই। আগামী দিনে খানাকুলের মানুষ এই নোংরা এই নোংরা বদ চরিত্রের সুশান্ত ঘোষকে একদম এলাকা ছাড়া করব এবং সঙ্গত হতে বলছি সাধারণ মানুষকে যে আপনারা কি এইরকম বিধায়ককে ভোট দিয়েছে জিতিয়েছেন? এই নোংরা এই বর্বরোচিত আক্রমণ করে একের পর এক মনোরঞ্জন দিকের মনোরঞ্জন পাত্র একাধিক আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে খানাকুলে পরস্পর উনিশ সাল থেকে হারাতে হচ্ছে। কিসের জন্য? তৃণমূল কংগ্রেস তো বিজেপির কোনো মারধর করেনি। তৃণমূল কংগ্রেসকে মেরে দমিয়ে রাখা যাবে না। যত মারবে তত তৃণমূল কংগ্রেস বাড়বে, যত আঘাত করবে তৃণমূল কংগ্রেসের ঘাস তত গজাবে। তাই তৃণমূল কংগ্রেসকে খানাকুল থেকে শেষ করা যাবে না। তাই এটা বলি, যতই চক্রান্ত হোক, যত কিছু হোক, এটাই পিএম রিপোর্ট আসবে, তারপরে ওই চরিত্রহীন সুশান্ত ঘোষের কাপড় আমরা প্রকাশ্য দিবালোকে খুলে নেব। আপনাদের সামনে সেই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।
দাদা, সুশান্ত ঘোষ বলছেন যে এটা হচ্ছে একেবারে যেটা হচ্ছে যেটা স্ট্রোক, ব্রেন স্ট্রোক বা স্ট্রোকে মারা গেছে এমনটা কিন্তু অভিযোগ করছেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। তার সাথে সাথে কিন্তু সঞ্জয় সঞ্জয় দিগের তারই একজন হচ্ছে যে কর্মী বা হচ্ছে তার ভাই, তিনিও কিন্তু আহত হয়েছেন, তাকে কিন্তু আরামবাগ নয় কলকাতা মেডিকেল কলেজ পাঠানো হয়েছিল। দাদা, এই বিষয়ে কি বলবেন?
পিএম রিপোর্ট কারোর জন্য নয়, পিএম রিপোর্ট সরকারি রিপোর্ট আসবে, সেই সরকারি রিপোর্টে দেখা যাবে যে কিভাবে মারা গেছেন। সরকারি রিপোর্টের ভিত্তিতে আমরা আগামী দিনে এই যে সুশান্ত ঘোষ বলল, সুশান্ত ঘোষের বাড়ির সামনে আমরা আন্দোলন করব, অনশন করব, এই সুশান্ত ঘোষের মিথ্যাচারকে মানুষের সামনে তুলে ধরবো। এবং কোন কাকে আপনারা খানাকুলে ভোট দিয়েছেন, এই যে লোকসভার যে নির্বাচন হয়েছে, ভোট লুট করেছে সুশান্ত ঘোষ, সিংড়াতে, ধান্যগড়িতে, শোষাপাতায়, এরকম একাধিক জায়গায় লুট করেছে। তাই বলবো এই সুশান্ত ঘোষের জনগণ কিন্তু খানাকুলের সুশান্তকে চাই না। এবং আগামী দিনে ছাব্বিশের নির্বাচনে এই সুশান্ত ঘোষকে আমরা গণতান্ত্রিকভাবে সবাইকে সংঘবদ্ধ করে, সাধারণ মানুষকে সংঘবদ্ধ করে নিয়ে আমরা এগিয়ে যাব। এই সুশান্ত ঘোষের মুখোশ মানুষের সামনে দিনের আলোয় আমরা প্রকাশ করে দেবো যে সুশান্ত ঘোষ কি চরিত্রের।
অসংখ্য ধন্যবাদ।